শিক্ষকদের দাবিগুলো আমরা যৌক্তিকভাবে দেখেছি। একজন শিক্ষককে যে বেতন দেওয়া হয় তাদেরকে সান্ত্বনা দিয়ে বলা হয় শিক্ষকতা হলো সম্মানের পেশা, শুধু সম্মান নিয়ে থাকবে আর পুরো দেশকে লুটে পুটে সরকারি আঙ্গারা খেয়ে যাবে তা হতে পারে। সংগ্রামী উপস্থিতি, শিক্ষকদের যে বেতন দেওয়া হয় সরকারি শিক্ষকদের সাড়ে বারো হাজার টাকা, ঢাকায় যারা শিক্ষকতা করেন তারাই সাড়ে বারো হাজার টাকায় চাকরি করে, তাদের বাড়ি ভাড়ার জন্য গুনতে হয় পনেরো হাজার টাকা। তার মানে বাড়ি ভাড়ার জন্য তাকে আরো অতিরিক্ত টাকা ঋণ করতে হয়। তার পরিবারের ভরণ পোষণ কি করে চালাবে, খাওয়া দাওয়া করবে কি করে, এই বিষয়টা আমাদের সচেতন শিক্ষিত সমাজ, রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের চোখে পড়ছে না কেন? পনেরোশো টাকা, এক হাজার টাকা বেতন ছিল বাড়ি ভাড়া, সেটাকে বাড়িয়ে পনেরোশো করা হয়েছে। পনেরোশো টাকা কেন? পনেরোশো টাকা দিয়ে কি ঢাকা শহর, জেলা শহরে কোনো বাড়ি ভাড়া পাওয়া যায়? মানুষের বাড়ি ভাড়া তো দূরের কথা, কবুতরের বাসাও তো পনেরোশো টাকায় ভাড়া। কাজেই শিক্ষকদের এই ন্যায্য তিনটি দাবি, বেতনের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এটি যদি বাস্তবায়ন করাও হয়, আমি তারপরেও বলবো শিক্ষকদের সাথে তো বৈষম্য থেকেই যায়। সাথে বৈষম্য আর প্রশাসন সচেতন ছাত্র সমাজ হিসেবে আমরা মেনে নিতে পারি না। আমাদের শিক্ষকরা একা নয়, শিক্ষকদের এই দাবি আদায় করতে গিয়ে কাজেই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আর কালক্ষেপণ না করে ইনিয়ে বিনিয়ে শিক্ষকদের সাথে আর ভেলকিবাজি খেলার সময় আমরা দিতে চাই না। প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদের তিন দফা দাবি মেনে প্রজ্ঞাপন দিতে হবে। অবিলম্বে শিক্ষকদের এই দাবি আজকের মধ্যে প্রজ্ঞাপন দিতে হবে। কর্তৃপক্ষের কাছে মাননীয় প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত শিক্ষক।